আসসালামু আলাইকুম। সেই কলেজের বারান্দাটার মধ্যে গেলেই মনে পড়ে যায় বাবার কথা। মনে হয় সেই দিনেই তো বাবা কলেজে নিয়ে আসছিল ভর্তির জন্য। এখন কলেজের ফরমের সেই ঘরটায় এসে কলমটা থমকে যায় পিতার নাম লেখার জায়গাটায়, যে নামটি কতবার স্কুল কলেজে লিখতে হয়েছে। স্কুলের ফর্মে, পরীক্ষায়, প্রবেশপত্রে বাবার নামটি লিখতে হতো। আজ সেই একই জায়গায় বাবাহারা সন্তানের লিখতে হয় এক নির্মম শব্দ, মৃত। তখন আর কলমটা যেন আর সামনে এগুতে চায় না। হাত কাঁপে, বুকের ভেতর যেমন মোচড় দিয়ে ওঠে, তীব্র ব্যথা হয়। মনে হয় তারা যেন বাবাকে শেষবারের মতো আঁকড়ে ধরেছে। হাঁটার শব্দ, স্নেহের স্পর্শ, কাফনের সাদা কাপড়, একটা ছোট শব্দ সকল সন্তানের তাদের পুরো পৃথিবীকেই মুহূর্তে ভেঙে দিয়েছে। যে সন্তানের এক সময় বাবার নাম লিখতে খুব বেশি গর্ব হতো, আনন্দ হতো, আজ যাদের বাবা নেই তাদের বুক আর কখনোই ভরে উঠবে না। সব সময় লেখা থাকবে বিষাদের সেই একটি শব্দ, মৃত। বাবার নামটি যখন কলেজের ফর্মে লিখতে হয়, মনে হয় আর কোনোদিন বাবাকে ফিরে পাবো না, বাবার হাত আর কোনোদিন ধরতে পারবো না, আর কোনোদিন ডাকলে তিনি সাড়া দিবেন না, আর কখনো আদর করে কুকুমনি ডাকবেন না। এই কথাগুলো ভাবলেই খুব বেশি কষ্ট মনে হয়, এই পৃথিবী মনে হয় আমার জন্য শেষ। তখন আর কোনো কিছুই ভালো লাগে না, মনটা একেবারেই নিস্তব্ধ হয়ে যায়। বাবা নেই জেনেও বাবার নামটা লিখতে হয়। তখন নিস্তব্ধ হয়ে কিছুক্ষণ থাকি। এক সময় থেমে থাকা কলমটাও শেষ পর্যন্ত ধীরে ধীরে চলতে থাকে, মেনে নেয় সেই কঠিন শব্দ। বাবা শব্দটা যতটা ছোট, ভালোবাসা ঠিক ততটাই বড়। জীবনে ঝড় ঝাপটা, দুঃখ কষ্ট, সংগ্রাম সব কিছু থেকেই আগলে রাখে বাবা। একটা সন্তানের নিরাপদ আশ্রয়ই তার বাবার কাছে। বট বৃক্ষের মতো বাবা ছায়া দেয়, তার ভালোবাসা দিয়ে আগলে রাখে। এখন বাবা নেই বুঝি বাবা নামটা কতটা শক্তি, বাবা নামটা এখন বুঝি সাহসের নাম, আশ্রয়ের নাম। বাবার একটুকু হাসি আমার পুরো পৃথিবী বদলে দিতে পারে। বাবার এক টুকরো দোয়া আমার জীবনে পথ বদলে দিতে পারে। এখন বুঝি বাবা শুধু বাবা নয়, তিনি ছিলেন আমার জীবনের ভরসা, আমার জীবনের আশ্রয়, আমার জীবনের প্রথম নায়ক, আমার শেষ ঠিকানার আশ্রয়। সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন এই পৃথিবীর সব বাবাকে সুস্থ রাখেন, দীর্ঘ জীবন হায়াত দান করেন। আর যাদের বাবা নেই, আল্লাহ যেন তাদের বাবার জন্য জান্নাতে সর্বোচ্চ মর্যাদা লিখে দেন। যাদের বাবা নেই তারাই বুঝে সন্তান কতটুকু অবহেলা। হে আল্লাহ, তুমি আমার বাবাকে জান্নাতবাসী কইরো, সকল গুনাহ মাফ করিও।